এক বৃদ্ধ আমেরিকান দম্পতি তাদের সাদাসিধে জীবনে হঠাৎ এক আলাদিনের চেরাগ খুঁজে পায়। তাদের সেই চেরাগটা ছিল লটারি। লটারি সিস্টেমের এক গ্লিচকে তারা কাজে লাগিয়ে ক্রমাগত জিততে থাকে কোটি কোটি টাকা। আর এক সময় তাদের সামনে এসে হাজির হতে থাকে নানা লেভেলের বাধা। তবে শেষ পর্যন্ত তারা কিভাবে সবকিছু টেক্কা দিয়ে গরিব থেকে বড়লোক হয়ে গিয়েছিল তা জানতে হলে দেখতে হবে পুরো ভিডিও। বলছিলাম দু হাজার বাইশ সালে রিলিজ পাওয়া masterpiece real story based movie Jerry and Marge go লার্জের কথা। তো চলো আর প্যাচাল না বাড়িয়ে শুরু করা যাক আজকের মুভি এক্সপ্লেনেশন। মুভির শুরুতে আমরা একজন বয়স্ক আমেরিকান দম্পতিকে দেখতে পাই। জেরি শেলবি এবং মার্জ শেলবি আমেরিকান মিশিগান স্টেটের একটা ছোট্ট শহরে বাস করে। জেরি তার প্রায় বিয়াল্লিশ বছরের কর্মজীবন শেষ করে অবশেষে রিটায়ার্ড হতে চলেছে। তবে রিটায়ারমেন্ট লাইফ নিয়ে সে খুব একটা খুশি ছিল না, কারণ অনেক দিন ধরে কাজ করতে করতে তার মধ্যে কাজের প্রতি একটা মায়া জন্মে গিয়েছিল। তাছাড়া তার অবসরের সময় সে কিভাবে পার করবে সেটাও সে বুঝতে পারছিল না। তবে তার ফ্যামিলি তার এই রিটায়ারমেন্ট নিয়ে ব্যাপক খুশি ছিল, ফলে তারা তার জন্য একটা জমকালো পার্টির আয়োজন করে যেখানে তার পরিবারের সবাই উপস্থিত ছিল। পার্টি শেষে তারা তাকে রিটায়ারমেন্টের গিফট হিসেবে একটা ফিশিং বোট উপহার দেয়। কিন্তু জেরি কখনো তার লাইফে বোট চালানোর এক্সপেরিয়েন্স পায়নি, তাই সে নিজেও বুঝতে পারছিল না যে এই বোট দিয়ে সে কি করবে। কিন্তু তবুও সবাইকে এই গিফটের জন্য সে ধন্যবাদ জানায়। বিয়াল্লিশ বছরের এই সুদীর্ঘ জীবনে জেরি তার আয়ের খুব অল্প অংশই সেভিংস হিসেবে জমাতে পেরেছিল। এবার সেই টাকাটা যে ব্যাংকের অ্যাকাউন্টে রাখা ছিল তা ম্যানেজ করত তার অ্যাকাউন্টেন্ট স্টিভ। স্টিভ জেরিকে তার এই সেভিংসকে শেয়ার মার্কেটে ইনভেস্ট করার পরামর্শ দেয়, কিন্তু জেরি তার জীবনের এই সঞ্চয়কে কোনোভাবে বাজিতে লাগাতে রাজি নয়, কারণ তার কাছে শেয়ার মার্কেট এক ধরনের গ্যাম্বলিং। তাই তার সেই টাকাটা অ্যাকাউন্টে পড়ে থাকে। স্টিভের সাথে দেখা করার পর জেরি তার বোটটাকে গাড়ির পিছনে বেঁধে নিয়ে বাড়ির পাশে লেকে নামানোর চেষ্টা করে, কিন্তু বোট খুলতে যাওয়ার সময় তার গাড়িটাও পিছন দিকে সরে গিয়ে প্রায় লেকের ভিতর পড়েই যাচ্ছিল। তখন তড়িঘড়ি করে সে গাড়ি থেকে উঠে গাড়িটাকে সামনের দিকে নিয়ে গেলেও বোটটা তার সাথে উপরে উঠে যায়। কেননা বুঝতেই পারছো সে গাড়ি থেকে বোটটাকে ভালোভাবে খুলতেই পারেনি। এই ধাক্কায় বোটের পিছনের একটা অংশ ভেঙে গেলে জেরির মাথা এবার খারাপ হয়ে যায়। তাই রাগের চোটে সে ওই বোটকে বারবার লাথি মারতে থাকে। এখন ফিশিং এর চেষ্টা মাঠে মারা যাওয়ার পর জেরি এখানে সেখানে বসে তার অবসর সময় কাটায়। এভাবে লোকাল এক স্টোরে বসে থাকার সময় সে হঠাৎ উইনফল নামের একটা লটারির টিকিট দেখতে পায়। এই লটারিতে কিছু সংখ্যা মিলিয়ে লটারিটা জিততে হয়, যার পুরোটাই গাণিতিক হিসাব। যদি দশটা নম্বরের মধ্যে কারো শুধু শেষের দুটো নম্বর মিলে যায় তাহলেই সে ফ্রি টিকিট পায়, তিনটা নাম্বার মিলে যায় তাহলে সে পায় হাজার ডলার। এভাবে যত বেশি নাম্বার শেষ দিক থেকে মিলতে থাকবে প্রাইজের পরিমাণও তত বাড়তে থাকে। জেরি তার স্কুল লাইফ এবং কর্মজীবনে গণিতে খুব ভালো ছিল। লটারির এই নাম্বারগুলো দেখার পর সে কলম হাতে নিয়ে হিসাব করতে বসে যায়। বেশ কিছু গাণিতিক হিসাব করার পর জেরি বুঝতে পারে সপ্তাহের শেষের দিকের নির্দিষ্ট দিনে নাম্বার বেছে নিয়ে টিকিট কাটলে তা জেতার সম্ভাবনা অনেক বেশি থাকবে।
এই কথা সে তার অ্যাকাউন্টেন্ট স্টিভকে জানায়, কিন্তু স্টিভ তার কথা হেসেই উড়িয়ে দেয়, কারণ যার কাছে স্টক মার্কেট একটা জুয়ার মতন, তার কাছে এটা তো স্রেফ একটা লটারি। কিন্তু জেরি তার গাণিতিক হিসাব নিয়ে ব্যাপক কনফিডেন্ট ছিল, তাই সে কোনো কিছু চিন্তা ভাবনা না করে নিজের হাজার দশেক ডলারের অ্যাকাউন্ট থেকে দু হাজার ডলার তুলে ফেলে। এরপর সেই টাকা দিয়ে সে হাজার খানেক উইনফল লটারি কিনতে থাকে। যখন সে লটারি কিনে নিয়ে যাচ্ছিল তখন সেলসম্যান মহিলাদের রিয়াকশন দেখে বোঝা যাচ্ছিল যে তারা ভাবছে এই এই লোকটা কি বলদ কিনা। মানে লটারি সিস্টেম ছিল এমন যে খুব কম সময়ে মানুষ বড় বড় প্রাইজ জিতত, কারণ যদি প্রতিবারই কেউ লটারিতে জিতে তাহলে লটারির ব্যবসা তো পুরোই লাটে উঠে যাবে। যাই হোক, জেরি তবুও তার ব্যাপক কনফিডেন্সের কারণে এক হাজার টিকিট কিনে নেয়। কিন্তু রেজাল্টের দিন যখন সে লটারি মেলাতে যায় তখন তার মাথায় পুরোই হাত, কারণ এতগুলা টিকিট কিনেও সে কাঁচকলাটাও জিততে পারেনি। এই দুই হাজার ডলারের ধাক্কায় সে পুরো দিনই মুখ ভোতা করে বসে থাকে। সে এতটাই অন্যমনস্ক থাকে যে ফ্যামিলি আর প্রতিবেশীদেরকে নিয়ে গেম খেলার সময় কোন গেম খেলছে তা পর্যন্ত ভুলে যায়। কিন্তু গেম শেষ করে হঠাৎ মার্জের কথা শুনে তার মনে হয় যে তার আইডিয়াটা ঠিকই ছিল, কিন্তু সে লটারির টিকিট যতগুলো কিনেছে ততগুলো যথেষ্ট ছিল না, কারণ যদি একটা কয়েন এক হাজার বার টস করা হয় তাহলে হেড ওঠার সম্ভাবনা থাকে সিক্সটি পার্সেন্ট, কিন্তু যদি সেটাকে পাঁচ হাজার বার টস করা হয় তাহলে সম্ভাবনা প্রায় পঞ্চাশ পার্সেন্ট, অর্থাৎ অ্যাকুরেট সম্ভাবনার দিকে যাবে। তার মানে তাকে আরও অনেক বেশি লটারির টিকিট কিনতে হবে। এবার সে ব্যাংকে গিয়ে নিজের আট হাজার ডলার পুরোই তুলে দেয়। এরপর যখন সে আট হাজার ডলারের লটারি কিনতে যায় তখন সেলসম্যান মহিলা তো আগের বারের চেয়েও বেশি বলদ বনে যায়। যাই হোক, আট হাজার টিকিট কেনার পর এবার সত্যি সত্যি তার ভাগ্য খুলতে শুরু করে, কারণ রেজাল্ট মিলাতে গিয়ে সে দেখতে পায় যে তার অনেকগুলো টিকিটের নাম্বার প্রায় তিন চারটা করে ম্যাচ হয়ে গেছে। আর এই কারণেই সে এবার ওই টিকিটগুলো থেকে প্রায় পনেরো হাজার ডলার জিতে যায়। এখন এতগুলো টাকা সে কোথায় রাখবে তা ভেবে না পেয়ে সে লুকিয়ে রাখে ঘরের ভিতরের পপকর্নের বক্সের ভিতরে, কারণ তার মনে হচ্ছিল যে মার্জ যদি লটারি কেনার কথা জানতে পারে তাহলে সে ভীষণ রাগ করবে। সেদিন বিকালে আবারও তাদের ফ্যামিলি গেট টুগেদার হলে তার নাতনি হঠাৎ ঘরের ভিতর থেকে পপকর্ন আনতে যায়, আর জেরি যখন দেখতে পায় তার ডলার ভর্তি পপকর্ন তার নাতনির হাতে, তখন তার প্রাণ প্রায় হাতে চলে আসে। তখন সে ভুজুম ভাজুম দিয়ে তার হাতের থেকে পপকর্নের প্যাকেটটা নিয়ে ডলারগুলোকে আর একটা প্যাকেটে লুকিয়ে রাখে। এরপর সে ওই প্যাকেটটা আবারও নাতনির হাতে দিয়ে দেয়। পার্টি শেষ হওয়ার পর রাতে মার্জ তাকে রান্নাঘরে উল্টাপাল্টা অবস্থার কথা জিজ্ঞেস করলে জেরি হঠাৎ মুখ ফসকে স্বীকার করে ফেলে যে সে লটারির টিকিট কিনেছিল, তবে এবার সে পনেরো হাজার ডলার জিতেও নিয়েছে। জেরি ভয়ে ভয়ে এই কথাগুলো বললেও সে অবাক হয়ে দেখতে পায় যে মার্জ তার কথাতে একবারে রাগ করেনি, উল্টো সে খুশি হয়ে বলতে থাকে যে তাদের লাইফে এরকম কোনো অ্যাডভেঞ্চারের জন্যই আসলে সে অপেক্ষা করছিল, মানে লাইফকে উপভোগ করার জন্য সে লটারি খেলা কেন, ব্যাংক ডাকাতি করতেও রাজি। এভাবে স্ত্রীর ফুল সাপোর্ট পেয়ে জেরির তো পুরো পৌষ মাস। সে স্টিভকেও তার লটারি কেনার কথা জানালে স্টিভ নিজেও এবার এক হাজার ডলার ইনভেস্ট করতে রাজি হয়ে যায়। এবার জেরি তার নিজের পনেরো হাজার এবং স্টিভের এক হাজার মিলিয়ে মোট ষোলো হাজারের পুরোটাই লটারিতে ইনভেস্ট করে দেয়। কিন্তু সেদিন লোকাল স্টোরে গিয়ে তারা জানতে পারে যে মিশিগান স্টেটে উইনফল লটারি বন্ধ করে দেওয়া হয়েছে।
কারণ এক জায়গায় বেশি লটারি জিতে গেলে সেই স্টেটে কিছুদিনের জন্য ওই লটারি বন্ধ রাখা হয়। অগত্যায় জেরি আর মার্জ সিদ্ধান্ত নেয় যে তারা পাশের স্টেট ম্যাসাচুসেটে গিয়ে লটারি কিনবে, কিন্তু সেখানে যেতে প্রায় দশ ঘন্টার বেশি সময় লাগবে এবং তার উপরে লটারির রেজাল্ট জানতে সেখানে এক রাত কাটাতে হবে। তাই তারা এবার সাথে বেশ কিছু জিনিসপত্র নিয়ে নিজেদের গাড়িতে করে রওনা হয়ে যায়। সেখানে পৌঁছে তারা একটা লোকাল স্টোর থেকে আট হাজার টিকিট কিনে নেয়। যাই হোক, টিকিট কেনার পর তারা রাতে যেই হোটেলে ছিল সেই হোটেলে টিভিতে বসে তারা টিকিটের নাম্বারগুলো মেলাতে থাকে। এরপর নাম্বার মিলিয়ে দেখতে পায় যে অনেকগুলো টিকিটেরই লাস্টে তিন চার ডিজিট মিলে গেছে, অর্থাৎ হিসেব মোতাবেক এবার তারা একুশ হাজার ডলার জিততে চলেছে। এভাবে দুইবার কনফার্ম লটারি জেতার পর জেরি আর মার্জের বিশ্বাস হয়ে যায় যে তাদের এই সিস্টেম পুরোপুরি সফল। আর আমেরিকার জন্য এটা ইললিগালও না, কারণ তারা স্রেফ বেশি বেশি লটারির টিকিট কিনে যাচ্ছে, যার কারণে এখানে কোনো ধরনের চিটিং হচ্ছে না। যাই হোক, ম্যাসাচুসেট থেকে লটারি কিনে রাতে ফেরার সময় মার্জ হঠাৎ তাদের ঘর থেকে এক মাইল সামনে গাড়ি থামাতে বলে। এরপর সে নিজের শহরের দিকে তাকিয়ে জেরিকে বলে, সময় এসেছে এই লোকগুলোকে সাহায্য করার। তাদের সারা জীবনের স্বপ্ন ছিল এই শহরের জন্য কিছু একটা করবে, কারণ এভার্ট নামের এই শহরটাকে তেমন কেউই চেনে না। যেহেতু বেশি বেশি লটারির টিকিট কেনার ফলে বেশি পরিমাণ জেতার সম্ভাবনা থাকে, তাই তারা সব প্রতিবেশীদের সাথে নিয়ে টিকিট কিনতে পারে। এর জন্য জেরি আর মার্জ সাজিয়ে ফেলে নিজেদের business system. J S investment strategy নামের একটা কোম্পানি খুলে বসে তারা। এরপর তারা সমস্ত প্রতিবেশীদেরকে ডেকে তাদের লটারি জেতার ট্রিকটা বোঝাতে সক্ষম হয়। এখানে জেরি আর মার্জের সাথে সুসম্পর্ক থাকার কারণে সবাই তাদেরকে অন্ধবিশ্বাস করে ইনভেস্ট করে ফেলে। এছাড়াও তারাও সবাইকে কথা দেয় যে লটারিতে জেতার পর সবাই যে যার শেয়ার অনুসারে প্রফিট পাবে। এভাবে তারা চল্লিশ হাজার ডলারের বিশাল কালেকশন আদায় করতে সক্ষম হয়। এবার তারা টাকা নিয়ে চলে যায় ম্যাসাচুসেটের সেই স্টোরে, যেখান থেকে আগে তারা আট হাজার টিকিট কিনেছিল। এই স্টোর মালিক বিলের সাথে তার তো খুব ভালো পরিচয় হয়ে যায়। বিল এত টাকা টিকিটের কথা শুনে পুরো আকাশ থেকে পড়ে। সে তৎক্ষণাৎ বলে ওঠে যে তোমরা কি ড্রাগস ডিলার নাকি? জেরি আর মার্জ হেসে জবাব দেয় যে না, তারা প্রফেশনাল লটারি প্লেয়ার। এরপর বিল জানায় যে এত টাকা লটারি কিনতে গেলে মেশিন থেকে টিকিট বের হতে হতে রাত হয়ে যাবে, আর আজ রাতে তার একটা পার্টি রয়েছে, তাই সে রাতের বেলায় দোকানে কাস্টমার রাখতে পারবে না। তখন জেরি তাকে বলে যে কেমন হয় যদি আমি তোমার কাস্টমার না হয়ে পার্টনার হয়ে যাই। এই কথা শোনার পর পর এরপর তারা তাকে সব কিছু বুঝিয়ে দিলে সে নিজেও এই বিজনেসে হেল্প করতে রাজি হয়ে যায়। যাই হোক, শুধু তাই নয়, সে তার নিজের বন্ধুর কাছ থেকেও ইনভেস্ট আদায় করতে সক্ষম হয়। এরপর প্রায় হাজার বিশেক লটারি কেনার জন্য তারা সেদিন রাতে মোটেলে আরাম করে ঘুম দেয়, কারণ লটারির টিকিটগুলো মেলানোর দায়িত্ব তাদের মধ্যে বিলকে দেওয়া হয়েছিল। এরপর বিল সকালবেলা এসে তাদের রুমের দরজা নক করতে থাকলে জেরি উঠে গিয়ে দরজা খোলে। এরপরেই বিল যা তাকে বলে সেটা শুনে দুজনেই যেন প্রায় আকাশে উড়ে যায়। গত রাতে লটারির রেজাল্ট মেলানোর পর দেখা যায় যে তারা প্রায় বিরাশি হাজার ডলার ইনকাম করে ফেলেছে। অন্যদিকে তাদের সব প্রতিবেশী স্টিভের কাছে গিয়ে লটারির রেজাল্ট জানার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিল।
ঠিক সেই সময় যখন তারা জানতে পারে যে তাদের টাকা প্রায় ডবল হয়ে গেছে, তখন সবাই আনন্দে লাফাতে শুরু করে। এরপরে তারা নিজেদের শহরে ফিরে গিয়ে সবার মাঝে টাকাগুলো ভাগ করতে থাকে। তাদের এই লটারি জেতার পর অ্যাভার্ট শহর যেন নতুন প্রাণে ফিরতে শুরু করে। শহরের আদিবাসীরা তাদের ঘরগুলোকে আরো ভালো করে মেরামত করতে থাকে এবং শহরের অলিগলিগুলোও খুব সুন্দর করে সাজানো হয়। এমনকি তারা সবাই মিলে মিউজিক ফেস্টিভ্যাল আয়োজন করারও ডিসিশন নেয়। এরপর থেকে প্রতি তিন সপ্তাহ পর পর জেরি আর মার্জ ম্যাসাচুসেটে গিয়ে বিলকে সাথে নিয়ে লটারির টিকিট কিনতে থাকে। প্রতিবারই তারা ইনভেস্টমেন্টের প্রায় ডবল পরিমাণ অর্থ জিততে থাকে। এভাবেই মধ্যবিত্ত শহর অ্যাভার্ট পরিণত হয় লাখপতির শহরে। আর এই সব কিছু সম্ভব হয়েছে শুধু জেরির আবিষ্কার করা সেই সিস্টেমের কারণে। তাই এই শহরের মানুষের কাছে তারা এক প্রকার হিরোতে পরিণত হয়। জেরি আর মার্জও নিয়মিত মিটিং ডেকে সবার সাথে ভাব বিনিময় করতে থাকে।